চতুর্থ দিন সাউথ আফ্রিকা প্রথম সেশনে যখন মাত্র 18 রানের ভেতরে তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলল, ওপেনিংয়ে 59 রানের একটা চমৎকার জুটি হয়ে যাওয়ার পরও ওই জায়গা থেকে ভারতের তখন জয়ের একটু আশা বা সম্ভাবনা তৈরি হয়েছিল বলে আমি মনে করি। কারণ 77-এ যখন 3 হয়ে গেছিল তাদের স্কোরটা, ওই জায়গা থেকে সাউথ আফ্রিকাকে 150 বা 200-র ভেতরে অল আউট করে দেওয়ার একটা বেস্ট পসিবল চান্স কিন্তু ক্রিয়েট করেই ফেলেছিল রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দর। কারণ এদের দুজনের দাপটেই তখন সাউথ আফ্রিকার ওই টপ অর্ডার আর মিডিল অর্ডারের ব্যাটাররা জাস্ট কেঁপে গেছিল। কিন্তু ওই চাপটা তো মানে ভারতের ওভারঅল স্পিন ডিপার্টমেন্ট কিংবা বোলিং ডিপার্টমেন্ট আর পরবর্তীতে ধরে রাখতে পারলো না। ওই 101 রানে যে ফোর্থ উইকেটে পার্টনারশিপটা হয়ে গেল, ওইটার উপর ভর করেই সাউথ আফ্রিকা ম্যাচে তো দারুণভাবে প্রত্যাবর্তন করলেই, আর দিন শেষে তারা 5 উইকেটে 260 তুলে ইনিংসটা ডিক্লেয়ার দিয়ে ভারতের জয়ের জন্য টার্গেটটা সেট করে দিল 549 রানের। ভারতের জন্য এখন মানে মান সম্মান নিয়ে কিছুটা যদি মুখ রক্ষা তারা করতে চায়, এই জায়গায় ডেফিনেটলি তারা ড্রয়ের জন্যই খেলবে শেষ দিন। মানে ড্র করা ছাড়া আর অন্য কোনো অপশান নেই টিম ইন্ডিয়ার কাছে। এখন জয় পাওয়ার চান্স একমাত্র সাউথ আফ্রিকার। ইতিমধ্যেই ভারত ওই চতুর্থ দিনের শেষ বেলায় ওই 15 ওভার মতো খেলার সুযোগ পেয়ে দুইটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলেছে, তাও আবার দুই ইনফর্ম ওপেনারের। ভারতের এই মুহূর্তে এই ব্যাটিং লাইন আপটার যে হাতে গোনা কয়েকজন ব্যাটার ফর্মের মধ্যে রয়েছেন বা একটু ভালো টাচে বা রিদমের মধ্যে রয়েছেন, এই দুই ওপেনারই কিন্তু তার মধ্যে ছিলেন। তো সেই দুই ওপেনার কে এল রাহুল আর যশস্বী জয়সওয়ালের উইকেটটা হারিয়ে ভারত যে বেশ ব্যাকফুটে রয়েছে লাস্ট দিন খেলতে নামার আগে, সেটা তো নিশ্চয়ই আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। এই জায়গা থেকে ভারত যদি লাস্ট দিন মানে চোয়াল চাপা লড়াই করে, ব্যাটাররা যদি ধৈর্যের চরম পরীক্ষা দিয়ে মেন্টাল টাফনেসটা একবারে নিজেদের আপ টু the mark ওয়েতে শো করে যদি ড্র করতে চায়, তাহলে আমি মনে করি ভারতের পক্ষে এই জায়গা থেকে সেরা বাজি হতে পারেন ধ্রুব জুরেল। আমি তার উপর এখনও স্টিল ভরসা করতে চাইছি। জানি তিনি যে তিনটা ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন এই চলতি সিরিজে, একটা তো বড় ইনিংস খেলতে পারেননি কিংবা তার মধ্যে সেই প্রমিসিংয়ের জায়গাটা তার ব্যাটিংয়ের ভেতরে আমি একবারের জন্যও দেখতে পারিনি। কিন্তু তারপরেও স্টিল আমি মনে করি ধ্রুব জুরেল যেহেতু সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্ট এই সিরিজ শুরুর আগে ওই একই টেস্টে ব্যাক টু ব্যাক দুইটা সেঞ্চুরি করেছিলেন, আর ওই সেঞ্চুরিগুলো তিনি কিন্তু যথেষ্ট টাফ টাইমে কঠিন মোমেন্টেই করেছিলেন, যখন দল বিপদে পড়েছিল, অপর প্রান্ত থেকে সব ব্যাটাররাই যখন নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে আসছিল, ওই টাইমে ধ্রুব জুরেল নিজের ওই চরম গ্রিটটা শো করে ওই কম্পোজারের জায়গাটা দেখিয়ে নিজের ইনিংসগুলোকে ডেলিভার করেছিলেন, টিমকেও বিপদের হাত থেকে উদ্ধার করেছিলেন। তো ধ্রুব জুরেলের কাছেও একটা দারুণ অপরচুনিটি রয়েছে এই পার্টিকুলার টেস্ট ম্যাচে ওই রকম একটা নক খেলে ভারতের মান ইজ্জতটা রক্ষা করার। আর যদি তিনি সেটা করতে পারেন, তাহলে আমি মনে করি পরবর্তী 2 বা 3টা টেস্ট সিরিজের জন্য ধ্রুব জুরেল ভারতের প্রথম একাদশে নিজের জায়গাটা ডেফিনেটলি পাকা করে নিলেও নিতে পারেন। সাই সুদর্শনের ক্ষেত্রেও কিন্তু একই কথাই প্রযোজ্য, কারণ এই ধ্রুব জুরেল আর সাই সুদর্শন যারা এই টেস্ট সাইডের প্রথম একাদশে একেবারেই কনফার্ম নয়, তারা ওই মূলত আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়েই থাকেন, কখনো একাদশে আসেন, কখনো বাদ পড়ে যান। তো এদের দুজনের যদি একাদশে জায়গাটা পাকা করতে হয় তাহলে এই পার্টিকুলার মোমেন্টটা বা এই যে অপরচুনিটিটা এখন তাদের সামনে রয়েছে, এটাই আমার মনে হয় দুহাত ভরে তাদেরকে কাজে লাগানো উচিত। জেতাতে তো ভারতকে পারবে না, সেটা সম্ভব নয়, অন্তত ড্র করে যদি ভারতের জন্য ওই মান ইজ্জতটা তারা রক্ষা করতে পারেন। রান কত করলো সেটা আমার মনে হয় না এখন ম্যাটার করবে, কতগুলো বল তারা ফেস করছে, কতটা সময় তারা ক্রিজে স্টে করছেন এই লাস্ট দিন, সেটাই কিন্তু মানে সবচেয়ে বড় মানে ম্যাটার বা কনসার্ন হিসেবে উঠে আসবে। কারণ এখন টাইম ওয়েস্টের খেলাই খেলতে হবে ভারতের ব্যাটারদেরকে। তারা এই জায়গায় কতটা কম্পোজার বা পেশেন্স শো করতে পারছে, ওই গ্রিটি ইনিংস খেলতে পারছেন, এইটার উপরই ডিপেন্ড করছে যে ভারত লাস্ট দিন ড্র করতে পারবে নাকি ম্যাচটা সাউথ আফ্রিকাকে গিফট করে দিয়ে আসবে। আর আমি মনে করি সাই সুদর্শন আর ধ্রুব জুরেলের কাছে এর চাইতে বড় অপরচুনিটি আর কিছু হতেই পারে না। আমি আবারও বলছি, রান সংখ্যাটা কোনো ম্যাটার করছে না, তারা কতগুলো বল ফেস করে ভারতের জন্য ওই কতটা টাইম তারা ওয়েস্ট করে দিতে পারছে, এই দুজনের লক্ষ্যই থাকতে হবে ওই টাইমটা ওয়েস্ট করে ডিফেন্ডের পর ডিফেন্ড করে কিংবা ভালো বলকে লিভ করে ওই জায়গায় সাউথ আফ্রিকার বোলিং লাইন আপেরই উল্টে চরম ধৈর্যের পরীক্ষা নেওয়া। আর এছাড়া রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দর, এই দুজনের উপরও আমি কিছুটা ভরসা করতে চাই, কারণ নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে ম্যানচেস্টার টেস্টে যেখানেও ভারত এইরকম একটা সিমিলার কন্ডিশনে দাঁড়িয়েছিল, সেখানে যদিও ভারতের সামনে কোনো টার্গেট ছিল না, কিন্তু ভারত ওই ইনিংস ব্যবধানে হার বাঁচানোর জন্য কিংবা ওই সেকেন্ড ইনিংসের টোটালটাকে ইংল্যান্ডের ওই লিডের চাইতে বাড়ানোর জন্যই তারা মূলত লাস্ট দিন খেলছিল। সেখানে এই রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দরী এক প্রকার ওই চোয়াল চাপা লড়াই করে দেড়খানা বা পৌনে দুখানা সেশন মানে একেবারে ম্যামথ ওয়েতে ব্যাটিং করে তারা কিন্তু ভারতের জন্য ওই টেস্ট ম্যাচটাকে ড্র করতে সক্ষম হয়েছিলেন। দুজনেই দুটো সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। এই জায়গাতে আমি রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দরের উপরও কিছুটা ভরসা করতে চাই। ওয়াশিংটন তো ডেফিনেটলি ব্যাট হাতে তিনি এই মুহূর্তে মানে প্রমিনেন্ট ব্যাটারদের চাইতেও যথেষ্ট ভালো ফর্মে ভালো রিদিমে রয়েছেন। রবীন্দ্র জাডেজা এখনো পর্যন্ত বড় ইনিংস খেলতে না পারলেও ইডেন গার্ডেন্স ওই কঠিন উইকেটে তিনি কিন্তু প্রমিসিং ওই অ্যাটিটিউডটা দেখিয়েছিলেন। আশা করব তিনি যদি এই লাস্ট ইনিংসে ব্যাটিং করার অপরচুনিটি পান, ওই সুযোগটাকে তিনি অ্যাজ আ সিনিয়র ক্রিকেটার দুহাত ভরে কাজে লাগাবেন। ভারতকে ওই ড্র করতে ডেফিনেটলি তিনি সাহায্য করবেন, নিজের বেস্ট আউটপুটটা ডেলিভার করার জন্য মুখিয়ে থাকবেন। আর আমার মনে হয় ওয়াশিংটন সুন্দরকে এই জায়গায় ভারতের টিম ম্যানেজমেন্টের মানে ব্যাটিং অর্ডারে প্রমোট করে ওই পারলে 6 বা 7-এ নামিয়ে দেওয়া যেতেও পারে, কারণ তিনি এই মুহূর্তে যে ফর্মে রয়েছেন তার থেকেও বড় কথা ভারতের এই ওভারঅল ব্যাটিং লাইন আপের মধ্যে এই ওয়াশিংটন সুন্দর আর কে এল রাহুলেরই ধৈর্যটা সবচেয়ে বেশি বলে আমি মনে করি। ঘন্টার পর ঘন্টা তারা ক্রিজে কাটিয়ে দেওয়ার যেমন ক্ষমতা রাখেন, অ্যাট the same time তারা প্রতিপক্ষ বোলারদের ওই পার্টিকুলার জায়গায় ধৈর্যের চরম পরীক্ষা নিতে পারেন। সেই কারণে এইরকম একটা কঠিন সিচুয়েশনে ওয়াশিংটন সুন্দরকে ওই বেশি নিচের দিকে না নামিয়ে একটু ওপরের দিকে নামিয়ে তাকে যাতে তিনি বেশি বল ফেস করতে পারেন, প্রতিপক্ষ বোলারদেরকে মেন্টালি যাতে এলোমেলো করে দিতে পারেন, আমার মনে হয় ডেফিনেটলি ওয়াশিংটনকে এই জায়গায় আরেকটু সময় দেওয়া উচিত। সেই কারণে তাকে ব্যাটিং অর্ডারে প্রমোট করে একটু ওপরের দিকে পাঠানো উচিত। সেই কারণে আমি মনে করি এই চারজন ব্যাটার সাই সুদর্শন, ধ্রুব জুরেল, রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দর, এদের উপরেই ভরসা করাটা এখন সবচেয়ে বাঞ্ছনীয়, সবচেয়ে শ্রেয়।
আমার মনে হয় ভারত যদি গুয়াহাটি টেস্টটা ড্র করতে চায় তাহলে এই চারজনের উপরই শেষ দিন ভরসা রাখতে হবে ভারতের ওভারঅল টিম ম্যানেজমেন্টকে। এই চারজন ব্যাট হাতে ঠিক কীরকম পারফরমেন্স করছে, কতটা ধৈর্যের পরীক্ষা দিতে পারছে, কতটা ওই চরম গ্রিট শো করে নিজেদেরকে ক্রিজে টিকিয়ে রাখতে পারছে, সাউথ আফ্রিকার ওই স্পিন ডিপার্টমেন্টের এগেনস্টে তারা কিভাবে ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছে, সেইগুলোর উপরই ডিপেন্ড করছে যে ভারত গুয়াহাটি টেস্টটা শেষ দিন ড্র করতে পারবে নাকি পারবে না। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।